আসসালামু আলাইকুম। Samsung M twenty one এই ফোনটির সমস্যা ছিল নেটওয়ার্ক সমস্যা। এটিতে নেটওয়ার্ক শো করলেও কিন্তু কোনো প্রকার কোনো কল আসা যাওয়া করতো না। আমরা যখন এই ফোনটির মাদারবোর্ডটি খুলি তখন দেখতে পাই এটা যে ফোর জি আইসি আসছে এটি কিন্তু একটু ফুটো হয়ে আছে, অর্থাৎ আইসিটি কোনোভাবে শর্ট হয়ে ফুটো হয়ে গেছে। মূলত আমরা এই ফোর জি আইসিটিকে রিপ্লেস করে দেখব এটা যে নেটওয়ার্ক সমস্যা ছিল ওই সমস্যাটির সমাধান হয় কিনা। আমরা আইসিটি খুব সুন্দরভাবে মাদারবোর্ড থেকে উঠিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডে থাকা বাড়তি যে বলগুলো আছে এগুলোকে ক্লিন করে নেব। আমরা খুব সুন্দরভাবে মাদারবোর্ডের প্রত্যেকটা বলকে সমান করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এখানে অন্য আরেকটি আইসি ইনস্টল করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা যে আগে যে ফোর জি আইসিটি ছিল এটি কোনো কারণে শর্ট হয়ে ফুট হয়ে গেছে, এজন্য আশা করা যায় আমরা এখানে যে আইসিটি লাগাচ্ছি এটা লাগালেই আমাদের সমস্যাটির সমাধান হয়ে যাবে। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা করে ওয়াশ করে তার পরবর্তীতে ফোনটি চালু করে দেখবো এটা যে সমস্যা ছিল ওটা সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের ফোর জি নেটওয়ার্ক চলে আসছে। এই মুহূর্তে আমরা এটি নাম্বারে কল দিয়ে দেখবো কল যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখান থেকেও কিন্তু কল হচ্ছে। তখন সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।